আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। ক্যান্সার চিকিৎসার জন্য লিনিয়ার এক্সিলারেটর তৈরিতে ইরান বিশ্বের চতুর্থ দেশ। ইরানের জ্ঞানভিত্তিক কোম্পানি বাহিয়ান সানাত সেপাহান এর বিক্রয় ব্যবস্থাপক ইলিয়াসি এক বিবৃতিতে জানিয়েছেন, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তিগুলির মধ্যে রয়েছে লিনিয়ার এক্সিলারেটর ডিভাইস, যা রেডিয়েশন তৈরি করে এবং ক্যান্সারের টিউমারকে ধ্বংস করে ক্যান্সারের চিকিৎসা করতে সাহায্য করে। আমেরিকা, ইংল্যান্ড এবং জার্মানির মাত্র এই তিনটি দেশ এই ডিভাইসটি তৈরি করতে সক্ষম হয়েছে। ইরান বিশ্বের চতুর্থ দেশ হিসেবে এই ডিভাইসের প্রস্তুতকারক হওয়ার বিষয়টি উল্লেখ করে ইলিয়াসি আরও বলেন, এই কোম্পানি স্বাস্থ্য এবং পরমাণু শক্তি সংস্থা বিষয়ক মন্ত্রণালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক ভাইস প্রেসিডেন্ট এর নির্দেশনায় ইরান মাত্র পাঁচ বছরের মধ্যে ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত এই ডিভাইস উৎপাদন করতে সক্ষম হয়। বিদেশি মডেলের তুলনায় ইরানে এই ডিভাইসের দাম সম্পর্কে তিনি বলেন, অন্যান্য দেশে লিনিয়ার এক্সিলারেটরের দাম প্রায় ত্রিশ লাখ ডলার এবং এর বার্ষিক রক্ষণাবেক্ষণ খরচ প্রায় তিন লাখ ডলার, যদিও ইরানে এই ডিভাইসটির দাম মাত্র দশ লক্ষ ডলারের নিচে। এই প্রযুক্তিকর্মী উগান্ডা, সিরিয়া এবং ইরাকসহ বিভিন্ন দেশের সঙ্গে এই ডিভাইস নিয়ে আলাপ আলোচনার কথা জানিয়ে আরও বলেন, লিনিয়ার এক্সিলারেটর ডিভাইস রপ্তানির জন্য উগান্ডার সঙ্গে দুইশো কোটি ডলারের চুক্তি হয়েছে। ইলিয়াসি আরও বলেন, নলেজ ভিত্তিক কোম্পানিতে বর্তমানে সাতশো পঞ্চাশ জন কাজ করছেন, যাদের মধ্যে বেশিরভাগই ইস্পাহান প্রযুক্তি ও প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের সেরা শিক্ষার্থীরা রয়েছেন এবং কোম্পানির পঁচাশি ভাগেরও বেশি লোকবল গবেষণা ও উন্নয়নে নিযুক্ত রয়েছেন।